উঠতে পারিনি, কিন্তু আমরা যে যখনই ব্যাংকে যাচ্ছি তখনই তার কথাটা বলছে আপনার আপনার কাগজপত্র ভুয়া। তাহলে আমরা কি করে জানবো ভুয়া? আমরা তো তেরো বছর ধরে এখানে।
এখানে কি করছেন?
এবার কোটি টাকা প্রতারণার অভিযোগ উঠল উত্তর চব্বিশ পরগনার বন্দিপুরের ডাঙ্গা ডিঙিলায় এবং টাকা ফেরতের দাবিতে অবরোধ করলেন অবরোধকারীরা এসবিআই ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রের সামনে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এসবিআই ব্যাংকের এই গ্রাহক সেবা কেন্দ্রের মালিক ছিলেন উজ্জ্বল কর্মকার। তিনি গত তেরো বছর ধরে এই ব্যাংকের শাখাটি খুলে রেখেছিলেন। দোসরা ডিসেম্বর থেকে তিনি হঠাৎ এই গ্রাহক সেবা কেন্দ্রে আসা বন্ধ করে দিলেন এবং গ্রাহক সেবা কেন্দ্রটি বন্ধ ছিল। এক সপ্তাহ দেখার পর যখন তিনি আর এই গ্রাহক সেবা কেন্দ্রে আসছে না, তখন তখন গ্রাহকরা ব্যারাকপুরে তার বাড়িতে যান এবং তার খোঁজ নেন। বাড়িতে গিয়েও তার কোনো খোঁজ পাওয়া যায়নি বলে দাবি করেছেন তারা। এই জন্য তারা খুব উত্তেজিত হয়ে ওঠেন এবং টাকা ফেরতের দাবিতে অবরোধ চালান। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই ব্যাংকে প্রায় তিন হাজার মানুষ নিজেদের টাকা রেখেছিলেন। কিছুজন মানুষ এতে নিজের সেভিংস অ্যাকাউন্ট এবং এফডি অ্যাকাউন্টেও অন্যান্য টাকা রেখেছিলেন। সেভিংস অ্যাকাউন্টের টাকার হিসেব থাকলেও এফডি অ্যাকাউন্টের কোনো টাকার হিসেব ছিল না বলে জানা গিয়েছে। এরপর দোসরা ডিসেম্বর থেকে উজ্জ্বল ঘোষ না আসায় তারা খুব প্রচণ্ড উত্তেজিত হয়ে পড়েন এবং টাকা ফেরতের দাবিতে তারা এসবিআই ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রের সামনে অবরোধ চালান। তাদের দাবি, তাদের জমুত করা টাকা তাদের ফেরত দিতে হবে, না হলে তারা আবার অবরোধ করবে এসবিআই ব্যাংকের সামনে। অবরোধকারীদের মধ্যে যারা টাকা জমা রেখেছিলেন তাদের মধ্যে দুই গ্রাহক কি বললেন শুনে নেব।
ব্যাংকে আমরা যাতায়াত করি, টাকা তোলা ফেলা করি, কোনো অসুবিধা হয়নি। হ্যাঁ, আমার মায়ের নামে একটা এমআরএস এর জন্য টাকা রেখেছিলাম দু হাজার আঠেরোতে, তখন থেকে তিন মাস অন্তর তেরোশো পঞ্চাশ টাকা করে ইন্টারেস্ট উনি দিচ্ছিলেন। উনি যেহেতু বয়স্ক মানুষ, উনি আসতেন, আর আমি তো ওনার কাছে কাগজ ছিল। এতদিন পরে দু তারিখ থেকে, ডিসেম্বরের দু তারিখ থেকে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন সবাই এক এক সপ্তাহ মতো আমরা চুপচাপ ছিলাম যে সেভিংসের টাকা ঠিক আছে। তখন যখন আপ টু ডেট করছে লোকে, এই টাকাটা জমা পড়ছে না, সুদের টাকাটা।
আপনাদের হেড অফিসে জানিয়েছিলেন বিষয়?
আমরা এইখানে যে অফিস আছে সেই অফিসে জানিয়েছি, তারা শুধু জেরক্স নিয়ে ফোন নাম্বার নিয়ে রেখেছে, ওনারা কিচ্ছু ব্যবস্থা করেনি এখনো পর্যন্ত।
তারা কি বলে? কি চাইছেন কি চাইছেন আপনি?
আমরা টাকাটা ফেরত চাইছি। টাকাটা হ্যাঁ, জানিয়েছি।
প্রশাসনের কাছে জানিয়েছেন? আপনার নাম?
আমার নাম সন্ধ্যা সরকার।
ঘটনাটা তো আমরা ভালো করে এখন আমরা নিজেরাও জেনে উঠতে পারিনি, কিন্তু আমরা যে যখনই ব্যাংকে যাচ্ছি তখনই তার কথাটা বলছে আপনার আপনার কাগজপত্র ভুয়া। তাহলে আমরা কি করে জানবো ভুয়া? আমরা তো তেরো বছর ধরে এখানে।
এখানে কি করতেন? কি করতেন?
এখানে আমরা এমনি সেভিংস করতাম, দু এক হাজার টাকা রাখতাম। আবার অনেকে একশো টাকা দুশো টাকা করে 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 কেউ এক লাখ টাকা দু লাখ টাকা এরকম করেও কেউ রেখেছে, ভবিষ্যৎ চিন্তা করে যে আমরা একদিন বয়স হয়ে যাবে, আমরা খাটতে পারবো না, তখন আমাদের অসুখ বিসুখ কি করে চলবে।
কত বছর ধরে রাখছেন?
এটা তেরো বছর ধরে চলছে।
এখন কি বুঝলেন এখন?
এখন তো এখন আমরা কিছুই বুঝে উঠতে পারছি না। এখন আপনারা যেরকম আমাদের বুদ্ধি দেবেন, যা বা যা আমরা চলবো, আমরা কিছুই বুঝে উঠতে পারছি না।
আমি ভাড়া দিয়েছি, আমি ভাড়া দিয়েছি দু হাজার বারো সাল, তেরো সালে মনে হয়।
কবে দিয়েছেন? আজকে যে ঘটনা ঘটেছে আপনি জানতেন এই বিষয়টা?
না,
এর বাড়ি কোথায়?
বাড়ি এটাই আমার বাড়ি।
যাকে ভাড়া দিচ্ছেন তার বাড়ি কোথায়?
তো ব্যারাকপুর, ব্যারাকপুর চ- চন্দনপুকুর।
ব্যারাকপুরে কোথায়? কি বলবেন, তার সঙ্গে যোগাযোগ হয়েছে?
না, আমি দুবার গিয়েছি ওনার বাড়িতে। বাড়িতে দুবার তিনবার গিয়েছি, তিনবারের ভিতরে একবার পেয়েছি।
কি বলেছে?
আর বাড়িতে ওনার মহিলা ওয়াইফ আছে, আর এই একটা বাচ্চা মেয়ে আছে। হ্যাঁ, ব- বলছে ও- এই খুঁজে পাওয়া যাচ্ছে না।
না।
আর এক দুবার গিয়েছি, বাড়িতে তালা দেয়া।
আপনি থানায় গেছিলেন?
হ্যাঁ, থানায় গিয়েছি।